WBCS General Studies Manual by Nitin Singhania sir, এটা কি শুধুমাত্র WBCS এর জন্য বুক, নাকি ওয়েস্ট বেঙ্গলের সব রকম কম্পিটিটিভ এক্সামের কাজে আসবে? সেকেন্ড, এখানে লেখা হয়েছে ওয়ান স্টপ সলিউশন, আদেও কি এটা ওয়ান স্টপ সলিউশনে কাজ করবে নাকি পাবলিসিটির জন্য লেখা হয়েছে? আর বিগিনার অ্যাসপিরেন্ট নাকি রিপিটেড ক্যান্ডিডেট, কার জন্য বেশি এফেক্টিভ হবে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বইটা পড়লে কোন কোন এক্সামের রিয়েল অ্যাডভান্টেজ পাওয়া যাবে? প্রিলিমিনারি এবং মেন্স পরীক্ষার জন্য লেখা রয়েছে, আদৌ কি এটা মেন্স পরীক্ষা কভার করবে? ঠিক আছে, এই বইটার দাম কত, সব কিছু হবে, কেমন কোয়ালিটি, আজকে এই ভিডিওতে আমরা করব অনেস্ট রিভিউ। সো আজকে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ 2026 WBCS General Studies Manual, অর্থাৎ 10তম সংস্করণ, অর্থাৎ 10th addition, latest, যেটা 2026-এর লেটেস্ট এডিশন হচ্ছে এই বইটা। এই বইটা কিন্তু পুরো বাংলাতে রয়েছে। তো প্রথমে ডিসকাস করি যে আগে কন্টেন্টটা জেনে নেবো কি আছে বইয়ের মধ্যে, তারপরে জানবো আমরা WBCS এর জন্য এটা কাজে আসবে, তার সঙ্গে এই বইটা কি WBCS এর সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ক্লার্কশিপ, আরও যে কম্পিটিটিভ এক্সাম রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, সেগুলো কাজে আসবে কিনা, কি কি কন্টেন্ট আছে, কিভাবে রিসোর্স ভাগ করা হয়েছে, কত দাম, ঠিক আছে, আস্তে আস্তে সবগুলো দেখে নিই। চলো, ফার্স্ট হচ্ছে এখানে এটা দেখে নিলে আমাদের ইন্টারফেস বইয়ের, ঠিক আছে। প্রথমে আমরা দেখে নিই সূচিপত্র। তো সূচিপত্রতে কি আছে? জাতীয় ও আন্তর্জাতিক স্তরের সাম্প্রতিক ঘটনাবলী এটা রয়েছে, ঠিক আছে, অর্থাৎ অলিম্পিক গেম, কমনওয়েলথ গেমসে কী হয়েছে 2022-এ, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2024, ঠিক আছে, পুলিৎজার প্রাইজ। সো এখান থেকে আমার একটাই সাজেশন থাকবে, এই যে পার্ট, এই যে পোর্শন থেকে কিন্তু স্ট্যাটিক যে জিকেগুলো আছে সেগুলোই পড়বে, রিসেন্ট যেগুলো 2022-এ 24-এ সেগুলো হচ্ছে হয়তো রিলেভেন্ট হবে না আমাদের আপকামিং এক্সামের জন্য। তো আমি যেটা সাজেস্ট করব, যেগুলো হচ্ছে স্ট্যাটিক জিকে, চেঞ্জেস হবে না, ঠিক আছে, যেগুলো ইম্পর্টেন্ট আমার পরবর্তী এক্সামের জন্য সেইগুলোই এখানে পড়বো, না হলে পড়বো না। ক্লিয়ার? এখানে রয়েছে ভারতের ইতিহাস। সো ভারতের ইতিহাসের মধ্যে আমরা জানি তিনটা ভাগে ভাগ করা হয়, একটা অ্যানসিয়েন্ট প্রাচীন যুগ, একটা মিডিয়েভেল মধ্যযুগ, আর একটা হচ্ছে ন্যাশনাল মুভমেন্ট বা আধুনিক যুগ। এইভাবে ভাগ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভারতের প্রাচীন যুগ, প্রাচীন যুগের মধ্যে পুরো ভাগ করা রয়েছে, মধ্যযুগ, ঠিক আছে, মধ্যযুগ শুরু হয়েছে এখান থেকে এই পর্যন্ত, এবং জাতীয় আন্দোলন পুরোটা রয়েছে, ঠিক আছে। তার সঙ্গে রয়েছে দেখো ভারতীয় কলা ও সংস্কৃতি, ঠিক আছে, এটা পুরো আলাদা একটা পোর্শন রয়েছে। পশ্চিমবঙ্গের ঐতিহ্য ও সংস্কৃতি, পশ্চিমবঙ্গ দেখো ওয়েস্ট বেঙ্গল যে আমাদের WBCS এক্সামের জন্য যেমন ভারতের ভূগোল লাগে, ইতিহাস লাগে, তেমন পশ্চিমবঙ্গটাও কিন্তু প্রেফারেন্স দেওয়া হয়, ঠিক আছে। এবং আমার সব রকম যে এক্সাম হয় পশ্চিমবঙ্গের, সব এক্সামের জন্য কিন্তু পশ্চিমবঙ্গে বিশেষ করে আমার যেহেতু আমাদের এটা স্টেট লেভেল এক্সাম হয়, সেখানে পশ্চিমবঙ্গ রিলেটেড কিন্তু কোশ্চেন আসে, যেটা তোমরা এখান থেকে কিন্তু ক্লিয়ারলি পেয়ে যাবে, ঠিক আছে। ভারতীয় রাষ্ট্র শাসন ব্যবস্থা মানে ইন্ডিয়ান পলিটি, ভারতীয় অর্থনীতি, ইকোনমিক্স, ঠিক আছে। ভারতের ভূগোলের মধ্যে দেখো পুরো ভারতের ভূগোল রয়েছে এখানে, পরপর রয়েছে। পশ্চিমবঙ্গের ভূগোল মোস্ট ইম্পর্টেন্ট, এখানে পশ্চিমবঙ্গের ভূগোল তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু আলাদা করে অন্য অন্য ক্ষেত্রে তোমাকে বই কিনতে হবে। ওকে, পশ্চিমবঙ্গের প্রশাসনিক যে বিভাগসমূহ রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এইগুলো ওখানে এক এক একে রয়েছে। সাধারণ বিজ্ঞান, বিজ্ঞানের পুরো আলাদা করে একদম পুরো দেয়া রয়েছে, ঠিক আছে। একদম পদার্থবিদ্যা, রসায়ন, যেগুলো লাগে, জীববিজ্ঞান, পুরো আলাদা করে রয়েছে। এর সঙ্গে রয়েছে বিজ্ঞানসম্মত প্রযুক্তিগত যে অগ্রগতি, এটা তোমরা দেখতে পাচ্ছ। Indian missile system, classification of missiles, কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। ভারতের পরমাণু গবেষণা, ওকে। কম্পিউটার সম্পর্কে পুরো জিকে রয়েছে, মানে কম্পিউটার সম্পর্কে each and every single things তোমরা দেখতে পাচ্ছ এখানে পেয়ে যাচ্ছ বইয়ের মধ্যে। পরিবেশ পরিচয়, পরিবেশ সম্পর্কে তোমার সবকিছু এখানে পেয়ে যাচ্ছ, গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে। এখানে দেখতে পাবো বিপর্যয় ব্যবস্থাপনা, ডিজাস্টার ম্যানেজমেন্ট, সবগুলো পেয়ে যাচ্ছ। ইংরাজি সংকলনের মধ্যে, ইংরাজির মধ্যে এখানে রয়েছে সিনো অ্যান্টো, অর্থাৎ synonyms, antonyms, phrasal verbs, one word substitutions, idioms, prepositions, basic grammar, tense, voice change and narrations. Okay, তার সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ এখানে জেনারেল মেন্টাল অ্যাবিলিটি। সো ম্যাথের মধ্যে তোমরা প্রত্যেক numbers, progress, average, percentage, ratio, proportion, যেগুলো আমাদের চ্যাপ্টার থাকে সেগুলো পেয়ে যাচ্ছ। ওকে, তার সঙ্গে পেয়ে যাচ্ছ লজিক্যাল রিজনিং, অর্থাৎ রিজনিং পার্টটাও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ প্রাথমিক ধারণা, ত্রিভুজের সংখ্যা গণনা, ইচ অ্যান্ড এভরিথিং। আমি প্রত্যেকটা তোমাদের চেষ্টা করব যে চ্যাপ্টার ওয়াইজ দেখানো এবং তারপরে কোশ্চেন্স কি আছে সেটা তোমাদের দেখাবো। সাধারণ জ্ঞান, নোবেল পুরস্কার বিজেতা গণনা, স্ট্যাটিক জিকে পোর্শনও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, এবার তার সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট তোমরা দুটো জিনিস এক্সট্রা পাবে এখানে, that is a mock test paper. দুটো মক টেস্ট পাবে, mock test paper number 1 and mock test paper number 2। And তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দিই, যেটা সব থেকে একটা বোনাস টিপস বলতে পারো, যেটা তোমাদের আলাদা করে কেনার দরকার নেই যখন পড়াশোনা শুরু করবে। তো here you can see the West Bengal map, ঠিক আছে, স্ক্রিনে পুরো আসছে না, বাট পুরো ওয়েস্ট বেঙ্গল ম্যাপের একদম প্রপার একটা পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমরা কি করতে পারো, ওয়েস্ট বেঙ্গল ম্যাপটা এখান থেকে ছিঁড়ে নিয়ে তোমাদের দেওয়ালে বা যেখানে আছে তোমার স্টাডি রুমে লাগাতে পারো, ঠিক আছে। ওকে, এবার আমরা ডিসকাস করি একটা একটা করে যে আমাদের কি আছে। প্রথমে রয়েছে জাতীয় আন্তর্জাতিক স্তরের সাম্প্রতিক ঘটনা, এই সম্পর্কে তোমরা দেখতে পারো, যেগুলো তোমাদের বলে দিলাম, নোবেল প্রাইজ, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট হবে আপকামিং এক্সামের জন্য সেগুলোই পড়বে, আদারওয়াইজ পড়ার দরকার নেই এখান থেকে, যে ব্যাকডেটেড যে ইনফরমেশন। ইতিহাস দেখতে পাচ্ছ আর্য বৈদিক যুগ, অ্যানসিয়েন্টের মধ্যে আছে। সো ধরো ইতিহাসের প্রত্যেকটা জিনিস এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা বলতে যাচ্ছি, এই বইতে একটা জিনিস খুব ভালো পাবে, that is প্রত্যেকটা কিন্তু তোমার পয়েন্ট ওয়াইজ দেওয়া রয়েছে। দেখো প্রত্যেকটা বুলেট পয়েন্ট ওয়াইজ। যারা আমাদের WBCS aspirant আছো, নতুন শুরু করবে, নতুন শুরু করছো, WBCS কি জিনিস হ্যাঁ জানি না, তাদের জন্য এটা কিন্তু একটা বাইবেল বুক। ওকে, because একটা বইয়ের মধ্যে তুমি WBCS এর পুরো সিলেবাসটা পেয়ে যাচ্ছ। তো স্ক্যাটার্ড ওয়েতে বারবার 10টা ভিডিও দেখা থেকে, 10টা বই কেনার থেকে একটা বই তুমি দিয়ে শুরু করো, here you will understand যে আমাকে কিভাবে প্রিপারেশন নিতে হবে, কি পড়তে হবে, পুরো প্যাটার্ন এখানে কিন্তু syllabus each and everything detail দেওয়া রয়েছে, ঠিক আছে। অর্থাৎ যারা প্রথম শুরু করছে WBCS অ্যাসপিরেন্টের জন্য এটা বাইবেল বুক বলতে পারো। এবং আমাদের যে আরও WBCS ছাড়াও আরও যে কম্পিটিটিভ এক্সামিনেশন রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, তাদের জন্য আমি বলবো এটা হচ্ছে one of the best book. 10টা বই কেনার থেকে এই বইটা কিনে নাও, তোমার সব কিছু কভার হয়ে যাবে। কিন্তু এখানে দুটো জিনিস কভার হবে না, আমি বলবো কি কি কভার হবে না, সেটা তোমাকে আলাদাভাবে কিনতে হবে, এটা বলে দিচ্ছি, ঠিক আছে। Because অন্য অন্য এক্সাম যেমন হচ্ছে পুলিশ এক্সাম বলো, WP SI বলো, তুমি কনস্টেবল বলো, ঠিক আছে, বারো ক্লার্কশিপ বলো, সেখানে কিন্তু ডিটেলস লাগে না, ঠিক আছে। আমাকে প্রত্যেকটা জিএস থেকে ছোট ছোট যে পয়েন্টগুলো থাকে, 1-2 নম্বরের কোশ্চেন আসে বা 2-3 নম্বর থাকে, তার জন্য আমাকে 10টা বই আলাদা আলাদা কেনার থেকে একটা বই কিনলে প্রত্যেকটা জিনিস তুমি আলাদা আলাদাভাবে পেয়ে যাবে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু পয়েন্ট ওয়াইজ পেয়ে যাচ্ছ। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা সব থেকে ভালো লেগেছে বইটার। পেজ কোয়ালিটি সবসময় ম্যাকগ্রা হিলের ভালো থাকে, ঠিক আছে, এটা নিয়ে বলার কিছু নেই, খুব সুন্দর। আর প্রত্যেকটা জিনিস আমার পয়েন্ট ওয়াইজ আমি পাচ্ছি। আর ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে, ওকে, সো এখান থেকে আমার চলছে ভারতের জাতীয় আন্দোলন, ঠিক আছে। জাতীয় আন্দোলন প্রত্যেকটা দেখে নিয়েছো যে একটা একটা পয়েন্ট ওয়াইজ আমার শেষ হয়ে গেল। অর্থাৎ মিডিয়েভেল যখন আমার অ্যানসিয়েন্ট শেষ হচ্ছে তার শেষে তুমি কোশ্চেন পাচ্ছ, মিডিয়েভেল শেষ হবে তার শেষে কোশ্চেন পাবে, এরকম একটা একটা পোর্শন যখন শেষ হচ্ছে তার শেষে তোমার কিন্তু কিছু কোশ্চেন আছে বিগত বছরের প্রশ্নবলী, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসেস WBCS এর জন্য কোন কোন সালে এসছে, যেমন এটা এসছে 2023 সালে, ঠিক আছে, এটা 2015 সালে কোশ্চেনটা এসছে। অর্থাৎ যতগুলো প্রিভিয়াস যতগুলো এক্সাম হচ্ছে WBCS এর, এবং এই যে মিডিয়েভেল থেকে অ্যানসিয়েন্ট থেকে বা যে কোনো টপিক থেকে কোন কোন কোশ্চেন এসছে, কোন সালে এসছে, সেগুলো কিন্তু প্রপারলি এখান পেয়ে যাচ্ছ। তার সঙ্গে তোমরা কিন্তু আনসারও পেয়ে যাবে, ঠিক আছে, আনসার পেয়ে যাচ্ছ তোমরা লাস্টে। দেখো কত কষ্ট কোশ্চেন রয়েছে এখানে, ওকে, আনসার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। অর্থাৎ প্রশ্ন যখন তোমরা পাচ্ছ আনসারও পাচ্ছ। এখানে সুবিধা কি হবে, যখন তোমরা ওই একটা কোনো পোর্শন শেষ করছো, তারপর নিজেরাই চেষ্টা করবে কতটা করতে পারছো, তারপরে যদি না পারো দেন আনসারটা তোমরা এখানে দেখবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাডভান্টেজ। এখানে যদি আনসারটা নিচে দেওয়া থাকতো তাহলে কি হতো যে তোমরা নিজে থেকে অ্যাটেম্প করতে পারতে না। তো এখানে তোমরা যারা নতুন আছো তারা এটাকে বেসিক্যালি একটা মক টেস্ট হিসেবে দেখতে পারো যে তুমি পাচ্ছ কিনা আনসার দিতে, ঠিক আছে। সো এটা হয়ে গেল তোমার একটা একটা কোশ্চেন। অর্থাৎ আমরা বুঝতে পারছো কীভাবে স্ট্রাকচার করা হচ্ছে বইটা। আমার একটা একটা পোর্শন শেষ হচ্ছে, যেমন অ্যানসিয়েন্ট মেডিয়েভেল বললাম, অ্যানসিয়েন্ট বা কোনো একটা টপিক যখন শেষ হচ্ছে তার শেষে কিন্তু আমার কোশ্চেন আছে। অন্য একটা দেখা যাক, ভারতের ভূগোল।
সো ভারতের ভূগোল আমার এখানে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো ভারতের ভূগোল কি সুন্দর রয়েছে, প্রত্যেকটা জিনিস একদম A to Z information সংক্ষিপ্ত আকারে বাট পয়েন্ট ওয়াইজ, ঠিক আছে, একই জায়গায় তোমরা পেয়ে যাচ্ছ, বেশি ঘাটার দরকার নেই কোনো কিছু, সব কিছু পেয়ে যাচ্ছ। এবং যখন আমার শেষ হয়ে যাচ্ছে বিগত বছরের প্রশ্নাবলী তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ভারতের ভূগোল শেষ হলো, যতগুলো কোশ্চেন এসেছে WBCS এ সেটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আমি বলবো না this is the enough question, definitely not. So তোমাদের জন্য আলাদা মক টেস্ট তো প্র্যাকটিস করতে হয়, বাট তোমরা বুঝতে পারবে এখান থেকে যে WBCS এর কোন সালে কোন এক্সাম এসছে, এক্সামে কোন কোশ্চেন এসছে ওই পোর্শন থেকে, এটা তোমরা বুঝতে পারবে। এটা তোমাদের এই সুবিধাটা পাচ্ছ এখানে, ক্লিয়ার? এবার চলে আসো তোমার দেখো ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের ভূগোল। পশ্চিমবঙ্গের ভূগোল পুরো পেয়ে যাচ্ছ এখানে। তো নতুন করে পশ্চিমবঙ্গের জন্য কোনো রকম আমার বই কেনারও প্রয়োজন নেই, ঠিক আছে, সুন্দরভাবে পেয়ে যাচ্ছ এখানে, প্রশ্নাবলী পেয়ে যাচ্ছ পশ্চিমবঙ্গ ভূগোল থেকে। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগসমূহ, লাইক প্রত্যেকটা জেলা সম্পর্কে রয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা, ঠিক আছে, আমার দার্জিলিং জেলা, প্রত্যেকটা জেলা সম্পর্কে কিন্তু আলাদা আলাদা করে এখানে তোমরা ইনফরমেশন পেয়ে যাচ্ছ। তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট আমার, আর খুব ভালো লাগলো এই বইতে যে আমার পশ্চিমবঙ্গের ভূগোল তো পেয়ে যাচ্ছি, তার সঙ্গে প্রত্যেকটা প্রশাসনিক বিভাগ সম্পর্কেও আলাদাভাবে ডিসকাশন কিন্তু করা হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এবার পদার্থবিদ্যা, অর্থাৎ প্রত্যেকটা সায়েন্স পোর্শন তোমরা দেখে নাও, ঠিক আছে, সায়েন্স পোর্শন সুন্দরভাবে দেওয়া রয়েছে। ওকে ওকে, সো এবার আমরা চলে আসি কিছু যে সায়েন্স পোর্শন ছাড়াও ইংরেজি তোমরা পেয়ে যাচ্ছ, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পেয়ে যাচ্ছ, সিনো অ্যান্টো পেয়ে যাচ্ছ, ঠিক আছে, সিনোনিমস, অ্যান্টোনিমস, এগুলো সবগুলো পেয়ে যাচ্ছ তোমরা। কোন কোন এক্সামে এসে সেটা তোমরা দেখতে পাচ্ছ। ওকে, ইডিয়ামস দেখতে পাচ্ছ এবং কোন এক্সামে এসে সেটা দেখতে পাচ্ছ ইডিয়ামসগুলো, অর্থাৎ বারবার যে ইডিয়ামসগুলো বিভিন্ন এক্সামে এসে সেগুলো ইম্পর্টেন্টগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। Okay, now practice questions, practice questions তোমার দেওয়া হয়েছে, প্র্যাকটিস করতে পারবে ইংলিশের জন্য। প্রত্যেকটা এরকম বেসিক গ্রামার টেন্সের জন্য কিছু রয়েছে। ওকে, রেশিও প্রপোর্শন। ওকে, এবার চলে আসি আমরা ম্যাথের জন্য যেটা বলছিলাম, সাপোজ একটা আমরা চ্যাপ্টার দেখতে পাচ্ছি রেশিও অ্যান্ড প্রপোর্শন। রেশিও প্রপোর্শনে কি আছে এখানে বেসিক জিনিস রয়েছে, প্রাথমিক ধারণা কয়েকটা দেওয়া রয়েছে, তারপরে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। সো চ্যাপ্টার শেষ। তো আমি যেটা বলছিলাম যেটা তোমাদের কভার হবে না, আলাদা করে কিনতে হবে, that is the math, ঠিক আছে, ম্যাথ অ্যান্ড তোমাদের জিআই। ম্যাথের জন্য যেমন রয়েছে একটা একটা ছোটো ছোটো একটা পোর্শনকে, যেহেতু পসিবলও নয় একটা বই যদি প্রত্যেকটা চ্যাপ্টার যদি ডিটেলসে দেওয়া হয় তাহলে কিন্তু বইটা আরও এমনি অনেক লেন্দি, আরও লেন্দি হয়ে যাবে। সো বেসিক্যালি আমাকে যেটা করতে হবে যে ম্যাথের জন্য তোমাদের কিন্তু আলাদা বই কিনতে হবে, এই বইটা is not enough for math, এটা বেসিক ধারণা তোমরা এখানে পাবে। ওকে, তেমন হচ্ছে সেম হচ্ছে রিজনিংয়ের জন্য। রিজনিংয়ের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ is good, তোমরা বেসিক ধারণা পেয়ে যাচ্ছ এখান থেকে, ধরো লজিক্যাল রিজনিং প্রাথমিক ধারণা তোমরা পেয়ে যাচ্ছ, দেন তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারছো।
ওকে ফাইন, দেখে নাও। সারি ও বিন্যাস থেকে এখানে পেয়ে যাচ্ছ যে চ্যাপ্টার চ্যাপ্টার কিছু তোমাকে এক্সাম্পল দেওয়া রয়েছে, এখান থেকে বেসিক ধারণা তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, প্র্যাকটিস করতে পারছো। But I think for math and reasoning তোমরা আলাদা বই কিনবে, it's not enough. Okay, এই বইটা কিন্তু এনাফ নয় ম্যাথ অ্যান্ড রিজনিংয়ের জন্য, বেসিক ধারণা ছাড়া তুমি কিছু পাবে না এখানে। So that is the things you have to understand, ঠিক আছে। তো তারপরে আমরা সরকারি প্রকল্প যেগুলো আছে আমাদের সবগুলো দেওয়া রয়েছে। দেখো সরকারি প্রকল্প, পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ যে সরকারি প্রকল্প, দুয়ারে সরকার থেকে শুরু করে আমাদের যেগুলো যত রকম প্রকল্প আছে, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, সবগুলো পেয়ে যাবে এখানে, ঠিক আছে। তো এখানে আমাদের সরকারের যে প্রকল্পগুলো কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে তুমি পাচ্ছ দেখো নোবেল পুরস্কার, এ স্ট্যাটিক পোর্শন পুরো, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে এই বইটা তুমি যদি পড়ো স্ট্যাটিক পোর্শন কিছু পড়া লাগবে না তোমার, ঠিক আছে। জাতীয় পতাকা দেখো এখানে খুব সুন্দরভাবে নোবেল পুরস্কার কবে কি পেয়েছে, 2011 বা মানে 11 সালে ভারতের জনগণনা, জাতীয় প্রতীক সম্পর্কে তোমাদের এখানে ডিটেলসে দেওয়া রয়েছে, ঠিক আছে, এই পোর্শনে। Okay, so static portion is very good, কোনো কিছু লাগবে না। এবার কিছু জিনিসের উত্তর দেওয়া যাক তোমাদের। যে প্রথমে যদি বলি যে এটা WBCS শুধুমাত্র কি WBCS এর জন্য নাকি আরও অন্য এক্সাম কাজে লাগবে, তোমরাই কমেন্ট করে বলো। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঠিক আছে, যে এই বইটা is the most important and I think the most valuable book for all examinations, not শুধুমাত্র WBCS এক্সামিনেশনের জন্য না, তার সঙ্গে পুলিশের যদি তুমি প্রিপারেশন করো, সেটা এসআই হতে পারে, কনস্টেবল হতে পারে, ক্লার্কশিপ হতে পারে, ঠিক আছে, মিসলেনিয়াস হতে পারে, যা এক্সাম আছে সেখানে এই জিএস পোর্শনটা তোমার কিন্তু কভার। আমি অনলাইন থেকে তোমরা পেয়ে যাবে, অনলাইন এটা অ্যামাজনে আছে, ফ্লিপকার্টে পেয়ে যাবে, ঠিক আছে। 749 সামথিং দেখেছিলাম, 749 টাকা, বাট ওটা ডিপেন্ড করে, ডিসকাউন্ট পেলে তোমার ডিসকাউন্টে পেয়ে যাবে, বা তোমার যদি লোকাল শপ থেকেও যদি যাও তাহলে সেখান থেকেও বিভিন্ন ডিসকাউন্ট, আরও বেশি ডিসকাউন্ট পেতে পারো, ঠিক আছে। ওকে, সো থিকনেস তোমরা দেখতে পাচ্ছ বইটার, আমি চেষ্টা করছি দেখানোর, ঠিক আছে। থিকনেসটা দেখে নাও, যথেষ্ট মোটা একটা বই। এবং WBCS যেটা ওয়ান স্টপ সলিউশন বলেছে প্রিলিমিনারি এবং মেন এক্সামের জন্য, প্রিলিমিনারি এক্সামের জন্য is far better, খুব ভালো সব ইনফরমেশান পেয়ে যাচ্ছে। দুটো মক ইন্টারভিউ তোমরা পাবে, এই যে মক ইন্টারভিউ পেপার নাম্বার 2, এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন আছে, মক ইন্টারভিউ তোমরা দিতে পারবে, ঠিক আছে। মক ইন্টারভিউয়ের পরে তোমরা কিন্তু উত্তরও পেয়ে যাবে এরকম, দেখো OMR sheet যেভাবে ফিল করতে হয় সেভাবে তোমরা কিন্তু এখানে ফিল করে আনসারটা দিতে পারবে। বেসিক্যালি আমরা এই বইটাকে প্রিলিমিনারি এক্সাম তো কভার করবে, definitely is very good. Main এক্সামের জন্য I would suggest যে তোমরা এই বইটা তো একটা কাজে লাগছেই, তার সঙ্গে এটা তোমার নোট বই হিসাবে কাজে লাগতে পারে। যদি যারা অলরেডি পুরনো আছো, ঠিক আছে, নিউ অ্যাসপিরেন্টের জন্য এই বইটা তো ডেফিনেটলি কেনা উচিত। WBCS শুরু করছো বা যে কোনো এক্সাম তুমি শুরু দিতে চাও, competitive exam, one stop solution definitely. কিন্তু যারা অলরেডি প্রিপেয়ার্ড আছো এবং যারা পুরনো অ্যাসপিরেন্ট আছো, এই বইটা কিন্তু তাদের নোটবুক হিসাবে কাজে লাগবে, এটা বলতে পারি। বাট মেন্সের জন্য কিন্তু ডেফিনেটলি তোমাকে এই বইয়ের সঙ্গেও আরও অন্য অন্য বুক কিন্তু পড়তে হবে। আর এর সঙ্গে বলেছি ম্যাথ আর রিজনিংয়ের জন্য this is not enough, এর সঙ্গে তোমাকে আলাদা বই কিন্তু কিনতে হবে। ওকে, সো বেসিক্যালি আমি চেষ্টা করেছি সব রকম তোমাদের আনসার দেওয়ার বুক রিভিউয়ের মাধ্যমে, পেজ কোয়ালিটি, তোমাদের কত দাম, কি আছে না আছে, সো সব দেখিয়ে দিয়েছি। এবার তোমাদের কি কোশ্চেন আছে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, ঠিক আছে। প্রোস কনস কি আছে বা তোমাদের কেমন লাগলো বইটা, এটাও তোমরা লিখতে পারো। Okay, so thank you very much for watching the video from first to last. And definitely বইটার যে লিঙ্ক, কেনার লিঙ্ক আমি কিন্তু ফ্লিপকার্টের একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, তোমরা ওখান থেকে গিয়ে পারচেস করতে পারো। আদারওয়াইজ তোমরা নিজের থেকেও, নিজের অ্যাকাউন্ট থেকেও পারচেস করতে পারো, নো ইস্যুস।